মানুষের আকর্ষণ তৈরি হয় চার ভাবে শরীর চেহারা যোগ্যতা আর মন দিয়ে যে আকর্ষণ শরীর বা যৌনতা থেকে তৈরি হয় তার স্থায়িত্ব সবচেয়ে কম বেশ কিছুদিন তা পেলেই আর কোনো আকর্ষণ থাকে না এরপর হল চেহারা এটার স্থায়িত্ব শরীরের আকর্ষণের চেয়ে বেশি তবে চেহারা সুন্দর হলে আর সঙ্গী বিশ্বাসী হলে তার প্রতি আকর্ষণ থেকেই যায় বেশিরভাগ আকর্ষণ এই চেহারা কেন্দ্রিক হয় এরপরে টেকসই হল যোগ্যতার আকর্ষণ মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য যোগ্যতার জন্য যে আকর্ষণ তৈরি হয় তার স্থায়িত্ব হয় অনেক বেশি সবচেয়ে বেশি টেকসই হল মন কেন্দ্রিক আকর্ষণ কিন্তু মনের আকর্ষণ সহজে তৈরি হয় না এটির জন্য সময়ের দরকার হয় অনুভূতি তৈরির দরকার হয় এটি যেমন ধীরে ধীরে তৈরি হয় তেমনি এটার স্থায়িত্ব সবচেয়ে বেশি কিন্তু সব আকর্ষণই একসময় কমে যায় কেউ স্বীকার করুক বা নাই করুক এটাই বাস্তবতা তবে এর সাথে সাথে সময়ের প্রেক্ষিতে ব্যালেন্সও তৈরি হয়ে যায় আকর্ষণ এক সময় গিয়ে পরিণত হয় অভ্যাসে মায়াতে দায়িত্বে সেই অভ্যাসের কারণে মায়ার কারণে দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবন একসাথে পার করে এই আকর্ষণ অভ্যাস মায়া দায়িত্ব সবগুলো মিলেই একসাথে ভালোবাসা